নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখতে হচ্ছে আবহাওয়ার দিকে, কারণ চৈত্র মাসে রাজ্যে ভ্যাবসা গরম পরিলক্ষিত হচ্ছে, ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে শুরু করেছে। বেশ কিছুদিন যাবৎ রাজ্যে মেঘলা আকাশ থাকলেও এবার কিন্তু মেঘ কাটিয়ে ঝলমলে আকাশ গোটা শহর জুড়ে। তবে রাজ্যের অন্যান্য জেলায় এই মুহূর্তে কেমন থাকছে আবহাওয়া, তার সাথে শহর agartala য় কেমন বাড়বে গরম এবং এই চৈত্র মাসে আবহাওয়ার কেমন পরিবর্তন হবে সে বিষয় নিয়েই আমাদের সাথে এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে আবহাওয়া গবেষক অভিষেক। অভিষেক, তুমি এই এই যে আবহাওয়ার একটা বড় পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনটা কবে থেকে শুরু হবে এবং এই যে তাপমাত্রার রীতিমতো ভুগতে হবে শহরবাসীকে, তার আগাম সতর্কতা কবে থেকে থাকছে?
জানাই অনেক অনেক ধন্যবাদ এবং ভ্যানগার্ড নিউজ কর্তৃপক্ষকে। প্রথমেই একটা বিষয় জানিয়ে রাখি, আহ কতগুলো আজকের যে আলোচনাটা আমি করব, আজকের আলোচনাটা কিন্তু সকলকে একটু মন দিয়ে শুনতে হবে। আবহাওয়ার যে বর্তমান পরিস্থিতি এবং আগামী চোদ্দ দিনের যে পরিস্থিতি, আজকে কিন্তু সেই বিষয়টাকে আমি রিপ্রেজেন্ট করতে চলেছি। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আবহাওয়ার যে পরিস্থিতি, তাতে করে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু প্রায় একত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে আজকের ডেটে। এবং আজকে আমরা দেখেছি সর্বনিম্ন তাপমাত্রাও কিন্তু কুড়ি থেকে ছাব্বিশ বা পঁচিশের মধ্যেই ছিল। আগামী কয়েকদিন কিন্তু এই যে তাপমাত্রা, অর্থাৎ দিন এবং রাত্রির যে তাপমাত্রার যে ফারাকটা, সেইটা কিন্তু বজায় থাকতে চলেছে। যে কারণে সকালের দিকে হালকা ঠান্ডার যে অনুভূতিটা সেটা থাকলেও বেলা বাড়ার সাথে সাথে কিন্তু একটা গরম অনুভূত অনুভূতি গরমের অনুভূতি কিন্তু থাকতে চলেছে। এই মুহূর্তে পশ্চিম দিক থেকে, পশ্চিম মধ্য ভারত থেকে যে শুষ্ক বাতাস, সেটা পশ্চিমবঙ্গের যে সমতল অঞ্চল তাকে ক্রস করে, bangladesh কে ক্রস করে tripura র আহ ভূমিভাগে প্রবেশ করছে, যে কারণে এখন কিন্তু একটা শুষ্ক পরিবেশ, অর্থাৎ একটা ড্রাই কন্ডিশন কিন্তু থাকছে। এবং এই ড্রাই কন্ডিশনের পাশাপাশি আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ঠোঁট পাতা ফাটার মতন বেশ কিছু সমস্যা হচ্ছে, যেটা কিন্তু এই সময়কার যে শুষ্ক গরম সেটাকে কিন্তু ইন্ডিকেট করছে। আগামী যদি আমরা একটুখানি বিস্তারিতভাবে আলোচনা করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আগামী তেসরা এপ্রিল পর্যন্ত কিন্তু এই শুষ্ক আবহাওয়াটা কিন্তু বজায় থাকবে এবং সেখানে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু আহ প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। কিন্তু এটার ক্ষেত্রে একটা বিষয় মেনশন করা দরকার যে কোনো মতেই কিন্তু হিট ওয়েভের মতন, অর্থাৎ তাপপ্রবাহের মতন পরিস্থিতি তৈরি হবে না। কারণ নর্মালি তাপপ্রবাহ পরিস্থিতি হতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে সমতল কোনো একটি এলাকা, সমতল কোনো একটি ওয়েদার স্টেশনে যদি আমরা মাপি, তাহলে সমতল একটি ওয়েদার স্টেশনের তাপমাত্রা যখন চল্লিশ ডিগ্রি সেলসিয়াসকে ছাড়িয়ে যায় এবং পার্বত্য অঞ্চলের কোনো একটি ওয়েদার স্টেশনের তাপমাত্রা যখন তিরিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়, তখন সেটাকে তাপপ্রবাহ কন্ডিশন বলতে পারি as per I M D, Indian Meteorological Department. কিন্তু এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে অন্তত পক্ষে মার্চ মাসের এই শেষ কটা দিন এবং এপ্রিল মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত তাপপ্রবাহের মতন পরিস্থিতি হবে বলে মনে হয় না। যেটা হতে পারে একটা শুষ্ক এবং গরম আবহাওয়া থাকতে পারে, এবং শুষ্ক আবহাওয়াটা যেটা আমি মেনশন করলাম যে প্রায় তিন তারিখ বা চার তারিখ পর্যন্ত কিন্তু থাকতে চলেছে, এবং সেই সঙ্গে মাঝে মাঝে স্বল্পকালীন মেঘলা আকাশ সকালের দিকে দক্ষিণের জেলাগুলোতে সেটা কিন্তু থাকতে পারে। কিন্তু আমরা যদি অন্যদিকে লক্ষ্য করি যে চার তারিখ অর্থাৎ চৌঠা এপ্রিলের পর থেকে কিন্তু একটা পরিবর্তন আসতে চলেছে। চৌঠা এপ্রিলের পর থেকে দক্ষিণ চীন সাগর থেকে একটা বিশাল পরিমাণ বায়ুপুঞ্জ সেইটা কিন্তু আমাদের উত্তর আন্দামান সাগরের দিকে রওনা দেবে, এবং উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন যে ইস্ট সেন্ট্রাল অর্থাৎ পূর্ব মধ্য বঙ্গোপসাগর, সেই পূর্ব মধ্য বঙ্গোপসাগরে কিন্তু তিন তারিখের পর থেকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এবার সেই ঘূর্ণাবর্তটা ধীরে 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 শক্তি অর্জন করতে শুরু করবে, কারণ সেই সময় যেহেতু সমুদ্রের তাপমাত্রাও বেশ ভালোই থাকছে, এবং এই ঘূর্ণাবর্তের যে মানে প্রভাব, ঘূর্ণাবর্তের একটা প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাবে, সেইটার প্রভাবে কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশ, দক্ষিণ bangladesh এবং tripura সমেত উত্তর পূর্ব ভারতের একটা বিশাল অংশে একটা বিশাল পরিমাণ জলীয় বাষ্পপূর্ণ বাতাস কিন্তু প্রবেশ করতে চলেছে। আর এই জলীয় বাষ্পপূর্ণ বাতাসটা কিন্তু চার তারিখের পর থেকে আস্তে আস্তে কিন্তু tripura র যে বায়ুমণ্ডল সেখানে কিন্তু একটা ইনস্টেবল কন্ডিশনকে তৈরি করবে। আপনাদের সকলকে জানিয়ে রাখবো যে এই ইনস্টেবিলিটি মাপার জন্য আমরা বিভিন্ন ধরনের প্যারামিটার ইউজ করে থাকি মেট্রোলজির পরিভাষায়, যেগুলোকে বিভিন্ন নামে আমরা ডাকি। যেমন যাদের মধ্যে প্রথমে আমরা যার নাম করতে চাই যে ইন্ডিসেসটির, তার নাম হচ্ছে K E P value, K E P index. K E P ইন্ডেক্সের full form হচ্ছে কনভেকটিভ অ্যাভেলেবেল পোটেনশিয়াল এনার্জি। এই কনভেকটিভ অ্যাভেলেবেল পোটেনশিয়াল এনার্জি, এটার অর্থ হচ্ছে যে বায়ুমণ্ডলে কতটা পরিমাণ এনার্জি অ্যাভেলেবেল আছে যেটা কিন্তু ভার্টিক্যাল ডিস্টারবেন্সেস তৈরি করতে পারে, অর্থাৎ উল্লম্বভাবে বায়ুমণ্ডলের যে গোলযোগ সেটাকে তৈরি করতে পারে, যেটা পরবর্তীকালে শক্তিশালী থান্ডারস্টর্ম বা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনাকে আরো বেশি বাড়াতে পারে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে নর্মালি যেটা হয়ে থাকে, কেপ ভ্যালুটা যদি শূন্য থেকে এক হাজার থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি বাতাসটি মার্জিনালি আনস্টেবল, এক হাজার থেকে আড়াই হাজার হলে মডারেটলি আনস্টেবল, এবং আড়াই হাজার থেকে যখন সাড়ে তিন হাজারের দিকে যাচ্ছে তখন কিন্তু আনস্টেবিলিটির মাত্রাটা বাড়ছে। এক্ষেত্রে এই এই যে ঘূর্ণাবর্তটি তৈরি হতে চলেছে তার প্রভাবে কিন্তু যখনই বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প প্রবেশ করতে শুরু করবে তখন কিন্তু tripura র বিভিন্ন জেলাতে, tripura র যেই যে আটটি জেলা আছে বিভিন্ন জেলাতে কিন্তু কেপ ভ্যালুর যে মাত্রাটা সেটা কিন্তু মারাত্মকভাবে বাড়তে শুরু করবে, এবং এই মাত্রা যখনই বাড়তে শুরু করবে সেটা কিন্তু আস্তে আস্তে ইনস্টেবিলিটির পরিমাণটাকে বাড়িয়ে দেবে। অন্যদিকে আমরা যদি আরেকটু আরেকটি ইন্ডিসেসের কথা বলি, যেটিকে আমরা ডিউ পয়েন্ট বলে থাকি, শিশিরাঙ্ক। তো সেই ডিউ পয়েন্টের মাত্রাটাও যতটা বাড়তে বাড়বে, অর্থাৎ কুড়ির দিকে যত যাবে, কুড়ি, একুশ, বাইশ ডিগ্রি, তেইশ ডিগ্রি যত বাড়বে, সেটাও কিন্তু যে ইনস্টেবল কন্ডিশন, সেই ইনস্টেবল কন্ডিশনটাকে ক্রিয়েট করবে। এবং একইভাবে আরেকটি প্যারামিটার যেটিকে আমরা ওয়েট বাল্ব টেম্পারেচার বলি, সেই ওয়েট বাল্ব টেম্পারেচারও কিন্তু প্রায় দেখা যাচ্ছে যে চার তারিখের পর থেকে আস্তে আস্তে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাচ্ছে। অর্থাৎ যত বেশি ভ্যালু হবে, কুড়ির ওপরের দিকে যত বেশি ভ্যালু হবে, ততই কিন্তু উচ্চমানের বজ্রঝড় তৈরি করার ক্ষেত্রে সেটা সহায়ক ভূমিকা পালন করবে। তো এই সমস্ত প্যারামিটার গুলোকে বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে চার তারিখের পর থেকে কিন্তু আমাদের tripura রাজ্যের বিভিন্ন অংশে, বিশেষ করে দক্ষিণের জেলাগুলো, দক্ষিণ bangladesh এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে কিন্তু এই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যে বেশ কতগুলি ফেসবুক পেজ বা বিভিন্ন জায়গা থেকে প্রচার করা হচ্ছে যে এই যে ঘূর্ণাবর্তটা যেটা তৈরি হতে চলেছে সেটা নাকি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। অর্থাৎ আমি প্রথমেই একটা জিনিস বলতে চাই এই প্রসঙ্গে আপনাদের মাধ্যমে, যে এই যে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার যে একটা প্রবণতা, সেইটা প্রবণতা স্তরে থাকাটাই ভালো। কারণ হচ্ছে যতক্ষণ না পর্যন্ত একটা সিস্টেম ফর্ম করছে, তার গতি প্রকৃতি বোঝা যাচ্ছে, কারণ সেই গতি প্রকৃতিটা প্রতি মুহূর্তে পরিবর্তন হয়, তাই সেইটার কোনো রকম কনক্লুশনে না যাওয়াই উচিত। এবং আমরা যদি একটু পরিসংখ্যানগুলোকে বিশ্লেষণ করি স্ট্যাটিস্টিক্যালি বা মানে স্ট্যাটিস্টিক্স গুলোকে যদি বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পাবো যে অতীতে এই সময়টাতে অর্থাৎ এপ্রিল মাসের প্রথম সপ্তাহে যে সমস্ত ঘূর্ণাবর্তগুলো দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর বা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর বা পূর্ব মধ্য বঙ্গোপসাগরে হয়েছে, সেগুলো কিন্তু ম্যাক্সিমামটাই নিম্নচাপে পরিণত হয়েছে এবং যাদের প্রাথমিকভাবে গতিপথটা মায়ানমারের দিকে। এক্ষেত্রে বিভিন্ন মডেলগুলোকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাচ্ছি যে এই যে ঘূর্ণাবর্ত তার গতিপথ আগামী দিনে হয়তো মায়ানমারের ইয়াঙ্গানের দিকে হতে পারে। ফলে সেটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এমনিতেও এরপরে ঘূর্ণিঝড়ের সিজন আসতে চলেছে, যদিও সেটা অনেকটা দেরি আছে, কিন্তু এটুকু বলতে পারি যে চার তারিখের পর থেকে কিন্তু এই পরিস্থিতিটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাটা কিন্তু বাড়বে এবং কোনোভাবেই কিন্তু হিট ওয়েভের মতন পরিস্থিতি তৈরি হবে না। আংশিক মেঘাচ্ছন্ন আকাশ এবং এই শুষ্ক পরিবেশ তিন তারিখ অবধি বজায় থাকবে। চার তারিখ থেকে ধীরে ধীরে আবহাওয়ার পরিবর্তন হবে এবং সেখানে কিন্তু একটা বৃষ্টির স্পেল আমরা পেতে চলেছি চার তারিখ থেকে প্রায় সাত তারিখ, আট তারিখ, ইভেন ন তারিখ পর্যন্ত। আপাতত প্রাথমিক যে বিশ্লেষণ, প্রাথমিক যে আমাদের অবজারভেশন, সেখান থেকে আমরা এটাই পাচ্ছি। এবং আরো একটা কথা এখানে বলে রাখতে চাই, যেহেতু এখন অর্থাৎ তিন তারিখ পর্যন্ত যেহেতু পশ্চিম দিকের যে পশ্চিম ভারত এবং মধ্য ভারত থেকে শুষ্ক হাওয়াটা পশ্চিম মধ্য ভারতের যে সমভূমি এবং মালভূমি অঞ্চলকে ক্রস করে প্রবেশ করছে, তার প্রভাবে এই ড্রাই কন্ডিশনটার জন্য কিন্তু আপনারা যখন বাইরে বেরোচ্ছেন অবশ্যই প্রপার প্রিকশনস নিয়ে বেরোন এবং অতি অবশ্যই আপনারা কিন্তু অতিরিক্ত পরিমাণ জল পান করুন, প্রয়োজনীয় যতটা দরকার আর কি জল পান করুন। অতিরিক্ত জল কেন বলছি, কারণ দেখা যাবে যে জলের শরীরে কিন্তু জলের ঘাটতি হচ্ছে, ডিহাইড্রেশনের সম্ভাবনা থাকতে পারে। চার তারিখের পর থেকে আশা করছি ডিহাইড্রেশনের ব্যাপারটা অতটাও থাকবে না, কারণ যখনই বাতাসে পর্যাপ্ত পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করবে তখন কিন্তু এই শুষ্ক পরিবেশটা কিন্তু আস্তে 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 কমতে থাকবে এবং তখন একটা আর্দ্র ঘর্মাক্ত গরম বিশিষ্ট গরম কিন্তু অনুভূত হবে। এবং আগের যে সমস্ত লাইভগুলোতে এসেছি সেখানেও আমি বলেছি যে আমাদের দুরকম সামার সিজন আছে, একটা হচ্ছে ড্রাই সামার, একটা হচ্ছে ওয়েট সামার। তো ড্রাই সামার সিজনটা এই মুহূর্তে চলছে এবং যখনই জলীয় বাষ্প প্রবেশ করবে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে ওয়েটে কনভার্ট হয়ে যাবে। এবং আইএমডির ক্ষেত্রে যদি বলি, তারাও কিন্তু বিভিন্ন সময় বুলেটিন জারি করেছে। আমরা যে কথাটা বলছি যে চার তারিখ থেকে দশ তারিখের মধ্যে, তারাও কিন্তু বলছে যে থান্ডারস্টর্মের একটা সম্ভাবনা আছে, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, এবং সেখানে কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় আহ হাওয়া বয়ে যেতে পারে। অর্থাৎ আপাতত যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে এই তিন তারিখ পর্যন্ত শুষ্ক পরিবেশ এবং চার তারিখ থেকে ধীরে ধীরে ঘূর্ণাবর্তের প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাবে tripura র বায়ুমণ্ডলে কিন্তু একটা পরিবর্তন আসতে চলেছে। আপাতত এইটুকু।
ধন্যবাদ। আমাদের সাথে কথা বলছিল আবহাওয়া গবেষক এবং তিনি কিন্তু সবটা বিষয় স্পষ্ট করেছে। অভিষেক ভট্টাচার্য এতক্ষণ আমাদের সাথে এই বিষয়টা নিয়েই আলোচনা করে যে চৈত্রের গরমে কিভাবে চলতে হবে এবং কবে থেকে তাপপ্রবাহ হবে, আবহাওয়ার ভুল বদল কবে থেকে হবে, সবটা বিষয়ই কিন্তু হয় আলোচনা। নিয়ে নিচ্ছি মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।